শুভ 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 দিন, দাওয়াত দিলাম ঈদের দিন, যদি আসেন পরের দিন রাগ করব সারা দিন। এই আসসকে চুপ কর। আসসালামু আলাইকুম। শুরু করছি সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিও। ঈদ আসার আগের দু একদিন কেমন যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। ছুটি পেয়ে কাছের প্রিয়জনরা বাড়িতে আসে, তাদের সাথে মিলেমিশে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। ওই যে দেখুন আমাদের ঈদগাহ মাঠ। আগামীকাল ঈদের দিন, আর আমি এখানে আসার কারণ হলো আমাদের এই ধানের ক্ষেত দেখতে এসেছি। এরকম একলা একা খোলামেলা জায়গা পেলে আমার খালি গান গাইতে ইচ্ছে করে। আব্বা আমাকে কয়দিন যাবৎ বলছিল এই ক্ষেতটা দেখতে আসার জন্য, খেতে কোনো রোগবালাই হলো কিনা তা দেখে আব্বাকে জানানোর জন্য। তবে আলহামদুলিল্লাহ আমাদের ক্ষেতে কোনো রোগবালাই নেই, থোর ধান ছিটতে শুরু করেছে। আসলে আশেপাশে সবার ক্ষেতের আগে আমাদের ধান আগে বের হয়েছে। এর কারণ হলো এই ধানের জাত, অর্থাৎ এটা আটাশ ধান, আর আটাশ ধান অন্যান্য ধানের প্রায় পনেরো দিন আগেই পাকে। এবার ক্ষেত দেখা শেষ, চলে যাচ্ছি। যাওয়ার আগে আরেকবার খোলা মাঠ দেখে যাই। সত্যিই খুব ভালো লাগে আমার খোলা জায়গা দেখতে। এরপর বাড়ি এসে গোসল করে ব্যাংকে যাব করে রেডি হব, এর মধ্যেই মোবাইলে একটা কল আসে। এক ভাই আমার ইউটিউবের ভিডিও দেখে ফোন করেছে, তিনি কুয়েল পাখি কিনতে চায় আমার কাছ থেকে। তিনি জামালপুরের কোথায় যেন থাকে। আমি তাকে বাড়িতে আসতে বললাম। তিনি বললেন তিনি প্রায় এসে পড়েছেন। তখন আমি তাকে রাস্তায় এগিয়ে আনতে যাই। ভাই পঞ্চাশটি মহিলা কুয়েল পাখি আমার কাছ থেকে কিনতে চায়। আমি তাকে পঞ্চাশটি মহিলা কুয়েল পাখি গুনে বাছাই করে ফলের ক্যারেটে ভরে দিলাম এবং সুন্দর করে সুতলি দিয়ে ক্যারেটটি বেঁধে দিলাম যেন তার বহন করতে সুবিধা হয়। ভাই রোজা রেখেছেন, তাই তাকে কোনো আপ্যায়ন করতে পারলাম না। আসলে উনি আমার ইউটিউবের ভিডিও দেখে কোনো পণ্য কিনতে আসা প্রথম কাস্টমার। ধন্যবাদ ভাইকে এত দূর থেকে কষ্ট করে আমার এখানে আসার জন্য। তারপর ভাইকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিলাম। ভাইকে বিদায় দেওয়ার পর বাড়িতে এসে রেডি হয়ে আমিও চলে যাই ব্যাংকে। আমি যেই ব্যাংক থেকে টাকা উঠাবো সেই ব্যাংকটি জামালপুরের দিগপাইত অবস্থিত। আমাদের বাড়ি থেকে প্রায় দশ পনেরো কিলো দূরে হবে। সেখানে দিগপাইত বাজারের পাশেই একটি ইজেট অর্থাৎ জামালপুর ইকোনমিক জোন তৈরি করা হচ্ছে। স্থানটিতে ঈদের সময় বহু লোক ঘুরতে যায়। আপনারাও চাইলে সেখানে ঘুরে আসতে পারেন। জামালপুর ইকোনমিক জোনটি নিয়ে আমিও ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটি আপনারা বহু মানুষ দেখেছেন ও পছন্দ করেছেন। সেই ভিডিওটি এখনো পর্যন্ত আপনি না দেখে থাকলে উপরের আই বাটনে ক্লিক করে অথবা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আস্তে আস্তে আমি দিগপাইত চলে এসেছি ও ডাচ বাংলা ব্যাংকের বুথে থেকে টাকাও তুলেছি। এবার এখান থেকে ফিরে যাব আমাদের ভাটারা বাজারে। ভাটারা বাজারে এসে আমার আব্বার জন্য শার্ট ও লুঙ্গি কিনলাম। এরপর কাল ঈদ উপলক্ষে ঈদের বাজার করতে শুরু করলাম। সেমাই, চিনি, মাংস, মশলা, কাঁচা বাজার ইত্যাদি ইত্যাদি। বাজার করার সময় ভিডিও করা সম্ভব হয়নি। বাজারে হঠাৎ করে মামাতো ভাই অন্তরের সাথে দেখা হয়। ওর নাম ইব্রাহিম হোসেন অন্তর। আমরা দুজন দুজনকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানাই। ওইও ঈদের বাজার করতেই বাজারে এসেছে। তারপর অন্তর আর আমি একসাথে ঈদের বাজার করে ওর বাইক দিয়েই বাড়ি ফিরে আসি। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। খোদা হাফিজ।
শশা কি নিয়ে যাবো নাকি হাফ কেজি? বাবা, ইফতারের সময় আজকে নিয়ে যাই হাফ কেজি বল। এটা ভালো না দেখতো। মশলা।